আমি তার নাম উল্লেখ করছি না, যে আমায় ঘটনাটি বলেছে আমি তার ভরসাতেই বলি, তবে হয়তো শুনতে বেশি ভালো লাগবে, তার ভাষাতেই বলি হবে। হ্যাঁ, তার ভাষাতেই বলি। ওকে, তো আমি পড়ছি ঘটনাটি কোথাও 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 বিশ্বাসযোগ্য, কোথাও কোথাও বিশেষ অযোগ্য, কিন্তু মানে তারপরেও ঘটনাটি পাঠিয়েছেন এবং আমি জানি না যে এই ঘটনাটি আপনাদের কেমন লাগবে। আমার কাছে ভালো লেগেছে পড়ে। তো যেভাবে মানে লিখেছেন সেভাবে পড়ছি। আমি তখন একটি গভর্নমেন্ট চাকরি করি। আমাকে তাই প্রতিটা দিনই ব্যস্ত রাস্তায় রিক্সা করে যাতায়াত করতে হয়। প্রতিদিনের মতো সেদিনও রিক্সায় করে যাচ্ছিলাম। সেদিন আবার রাস্তায় এতটাই ভিড় ছিল যে আমি আটকা পড়ে গিয়েছিলাম। আমি লক্ষ্য করলাম আমার রিক্সা থেকে কিছু দূরে আরও যে রিক্সাগুলো রয়েছে সেই রিক্সাগুলোতে একটি পাগলি গিয়ে হাত বাড়িয়ে কি যেন বলছে এবং রিক্সার ভেতরকার লোকেরা তাকে তাড়িয়ে দিচ্ছে। এক এক করে পাগলিটা আমার দিকে এগিয়ে আসতে লাগলো। আমি কেমন যেন আমার ভয় ভয় করতে লাগলো। একটা সময় সে আমার কাছে চলে এলো। এরপর তার দিকে আমি তাকিয়ে যা দেখলাম তাতে আমার গা ছমছম করে উঠল। একটা সময় মানে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। আমি দেখলাম যে পাগলিটা অনেক বয়স্ক, তার আঙুলগুলো দিয়ে নখ ফেটে রক্ত বেরিয়ে আসছে, তার নখগুলো অনেক বড় এবং তার চেয়ে বেশি যে ব্যাপারটা আমার গা ছমছম করে উঠল সেটা হচ্ছে তার চোখ দুটো সাদা। সে হাত বাড়িয়ে আমাকে বলল যে তার মানে সে আমার কাছে রক্ত চাচ্ছে, এরকম একটা ব্যাপার, এবং খুব ভয়ঙ্করভাবে সে কথা বলছিল। একসময় তার হাত এতটাই কাছে চলে এলো আমার দিকে যে আমাকে প্রায় স্পর্শ করে ফেললো। আমি চিৎকার দিয়ে উঠলাম এবং আমি কিছুক্ষণে সেখানে মানে এবং আমার যেন মনে হলো যে যেখানে আমাকে স্পর্শ করেছিল সেই জায়গাটা যেন জ্বলে গেল এবং কিছুক্ষণে সেখানে দাগ হয়ে গেল, পুড়ে গেল, এরকম একটা মনে হচ্ছিল। আমি রিক্সা থেকে নেমে চিৎকার করতে করতে রাস্তার ওই পাশে চলে গেলাম এবং তখনই একটা মালবাহী ট্রাক এসে আমাকে ধাক্কা মারল। আমি যখন জ্ঞান ফিরে পাই তখন আমি হাসপাতালের বেডে, পাশেই মাকে দেখতে পাই। কিছুক্ষণ পর বাবাও আসে। তারা বলে আমাকে রাস্তা থেকে লোকজন তুলে এনে এখানে ভর্তি করিয়ে বাড়িতে ফোন দেয়। আমার নাকি অনেক রক্তক্ষরণ হয় এবং খুব খোঁজাখুঁজি করে আমার গ্রুপের রক্ত পাওয়া যায় এবং খুব দ্রুত ব্লাড ট্রান্সফার করা হয়। মা বলে যে কোনো এক বয়স্ক মহিলা এসেছিল রক্ত দিতে। ডাক্তার বলেছে 2 সপ্তাহ আগে বাড়ি ফিরে যেতে দেওয়া হবে না, তাই অপেক্ষা করতে লাগলাম। প্রতিদিন নার্স আসতো এবং টাইমলি মেডিসিন দিয়ে যেত। একদিন বিকেলবেলা আমি আমার বেডে শুয়ে আছি, হঠাৎ নক করলো দরজা। ভাবলাম নার্স এসেছে। মা ঘুমিয়েছিল, তাই নিজে দরজা খুলতে গেলাম। এক বৃদ্ধ লোক আমায় বলল, মা আমি ক্যান্সারের রোগী, আমার ওষুধ খাওয়ার সময় হয়েছে, নার্স এখনো আসেনি। আমি মূর্খ মানুষ, নিজের ওষুধটা কোনটা খেতে হবে বুঝতে পারছি না। তোমাকে দেখে শিক্ষিত মনে হয়, যদি দয়া করে এসে আমাকে ওষুধটা একটু বুঝিয়ে দাও। আমি ভাবলাম দরজাটা বন্ধ করে যাই, তাই করলাম। অনেকক্ষণ তার সাথে হাঁটছি। অনেকক্ষণ পর হঠাৎ মনে হলো লোকটা হাঁটছে না, অনেকটা যেন ভেসে ভেসে এগোচ্ছে। ব্যাপারটা ভালো করে বুঝে উঠতে দেখি হঠাৎ লোকটা নেই। এই চোখের সামনে থেকে লোকটা কোথায় গায়েব হয়ে গেল। খুব ভয় করতে লাগলো আমার। আর তখনই দেখলাম সামনে একটা ঘর, সেখান থেকে নীল আলো আসছে। ভাবলাম লোকটা হয়তো ভেতরে ঢুকে গেছে। আমিও ঢুকলাম। কেমন যেন ঠান্ডা ঘরটা, আমার কেমন যেন একটা গন্ধ আসছিল ভেতর থেকে। হঠাৎই দরজা বন্ধ হয়ে গেল। বৃষ্টি পরিষ্কার হতে বুঝলাম এটা একটা মর্গ। দরজা খুলতে পারছিলাম না। হঠাৎ মনে হলো কে যেন পেছন থেকে টানছে। ঘুরেই দেখি একটা লাশ, একে একে সবকটা লাশ আমার চোখে পড়ল। পরদিন চোখ খুললে নিজেকে নিজের বেডে আবিষ্কার করি, পাশে মা। মাকে সব বলি। ডাক্তারদের বলার পর তারা বলে অ্যাক্সিডেন্ট থেকে উঠেছে, তাই ব্রেনে কিছুটা সাময়িক সমস্যা হয়েছে, পরে ঠিক হয়ে যাবে। তবে আমি জানি আসলে সবই আমার চোখের সামনে ঘটেছে। সেদিন আবার একজন মারা গিয়েছিল, বৃদ্ধ লোক। শুনলাম ক্যান্সারে আক্রান্ত ছিল লোকটি। অনেক বড় ঘটনা, আমি এইটুকু পড়লাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে।
যিনি লিখছেন তার ভাষাতে বলছি, হ্যালো রাসেল ভাই, আশা করি আপনি ভালো আছেন, যদিও আপনি সবসময় ভালোর দলে। আমার নাম দুর্জয়, আমি ঢাকার বেইলি রোডে থাকি। আমি ভূত এফএম এর মস্ত বড় ফ্যান। প্রতি ফ্রাইডেতে ভূত এফএম না শুনলে আমার জীবন কাটতে চায় না। অনেক দিন ধরে আমার এই ঘটনাটি শেয়ার করব বলে ডিসিশন নেই, কিন্তু আজ পর্যন্ত পারিনি। তবে আজ শেয়ার করেই ফেলি। যাই হোক, এখন আর কথা না বলে সরাসরি চলে যাই ঘটনায়। সেদিন ছিল 15 মে 2010, স্যাটারডে। আমার এক বড় বোন তার এঙ্গেজমেন্টে। তো সেদিন অনেক আনন্দ ফুর্তির সঙ্গে আমরা কাজিনরা মিলে প্ল্যান করি যে রাতে প্রোগ্রাম শেষ হলে বাইকে ঘুরব। যদিও অনেক কষ্ট করে আমাদের প্যারেন্টসদের তার কাছে পারমিশন পাওয়া যায় এবং পারমিশনটা যদিও নেওয়া হলো, এক্সেপশনালি শুধুমাত্র সেই দিনের জন্য সেটা পাওয়া গেল। তো প্রোগ্রাম শেষ হওয়ার পর আমরা ঠিক সময় মতো বের হলাম। আমরা ছিলাম জাস্ট চারজন দুই বাইকে, আর সময় ছিল রাত 1টারও বেশি। অনেক এক্সাইটিং একটা ব্যাপার ছিল এবং আমরা সবাই অনেক এক্সাইটেড ছিলাম। রাস্তাঘাট ছিল একদম খালি, আর এই অবস্থায় আমরা দুই বাইক নিয়ে প্রায় রেস খেলছিলাম। আমি ছিলাম বাইকের পেছনের সিটে। আমরা যাচ্ছিলাম এয়ারপোর্ট রোডের দিকে। প্রথম প্রথম ভালোই মজা হচ্ছিল। মজা করতে করতে চলে আসলো এয়ারপোর্ট। তারপর এয়ারপোর্টের সামনে থেকে ইউটার্ন নিয়ে আবার রওনা হলাম বাসার দিকে। এবার মাঝ রাস্তায় আসতেই যা ঘটলো তা আমার লাইফে আগে কখনোই ঘটেনি এবং আমি ভাবিনি যে ঘটবে।
আমি দেখলাম যে আমাদের সাথে যেই অন্য বাইকটি ছিল তার চলন্ত অবস্থায় আমার কাজিন ওটি তাড়াতাড়ি তাড়াহুড়া করতে গিয়ে ব্রেক চাপলেন এবং তার ফলে যেটা হলো যে বাইকটি ছিটকে গিয়ে পড়লো প্রায় 10 থেকে 12 ফিট দূরে, আর আমার দুই কাজিন দুই দিকে পল্টি খেয়ে পড়লেন, আর দুজনেরই অবস্থা অনেক খারাপ ছিল। আমরা ঠিক বুঝে উঠতে পারলাম না যে কেন সে এত হাই স্পিডের মধ্যে এইভাবে ব্রেক চাপলেন। রাস্তায় কোনো মানুষ ছিল না, প্রায় কিছু সময় পর পর হাই স্পিডে গাড়ি ক্রস করছিল। আমরা মাত্র চারজনই ছিলাম। তাড়াতাড়ি ভয়ের মধ্যে বাসায় ফোন দেয়া হলো। আমার চাচু ধরলেন, আমরা সব ঘটনা বললাম এবং তারপর তারা আমাদের সান্ত্বনা দিয়ে বললেন, তোমরা ওই দিকে থাকো, আমরা আসছি। আমরা অনেক গাড়িকে সিগন্যাল দিয়ে হেল্প চাইলাম, কিন্তু কেউ থামলো না। তারপর প্রায় 15 মিনিট পর আমরা এক পুলিশের ভ্যান দেখতে পেলাম। আমরা সিগন্যাল দেওয়ার পর তারা থামলো এবং আমাদের অনেক সাহায্য করলো। তারপর আমাদের প্যারেন্টসরা আসলেন এবং আমাদের হসপিটালে নিয়ে যাওয়া হলো। তাদের মধ্যে যে পিছনে বসেছিল সে অন the spot, তারা হচ্ছে অন the spot মারা যান। আর যে বড় ভাই যিনি বাইক ড্রাইভ করছিলেন সে প্রায় একটু সুস্থ হওয়ার পর বললেন যে তিনি যখন বাইকটা চালাচ্ছিলেন প্রায় স্পিড ছিল 110 কিলোমিটার পার আওয়ার। হঠাৎ একটি বাচ্চা তার বাইকের সামনে এসে দাঁড়ায় এবং বাচ্চাটি বড় বড় চোখ নিয়ে তাকিয়েছিল এবং ভাইয়ার দিকে তাকিয়েছিল, চোখগুলো যেন লাল লাল আগুনের গোলার মতো, অনেক ভয়ঙ্কর ছিল সেই রূপ। যেমন কালো গায়ে অতিরিক্ত পাউডার মাখলে যে সাদা সাদা ভাবটা হয় সেরকম ছিল তার গায়ের রং। ভাইয়া তাকে বাঁচানোর জন্য এত কিছু না ভেবেই তাড়াহুড়ার মধ্যে ব্রেক চেপেছিলেন এবং বাইকটি অ্যাক্সিডেন্ট করে। তারপর ভাইয়া মাটিতে পড়ার পর ঘাড় উঠিয়ে লক্ষ্য করেন যে সেই বাচ্চাটি কোথাও নেই। তারপর সে সেন্সলেস হয়ে যায়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ওইখানে যদি কোনো বাচ্চা থাকতোই তাহলে আমরাও দেখতে পেতাম, কিন্তু আমরা পাইনি। আমরা আজ পর্যন্ত বুঝে উঠতে পারিনি যে সেই যে সাথে মানে তার সাথে কি হয়েছিল এবং কোনো বাচ্চা সেখানে ছিল কিনা, কিভাবে এই বাচ্চা দেখা হলো, এরকম ব্যাপারটা, এটা কি চোখের ভুল ছিল জানি না। এবং যেইটা নাকি কিছু মুহূর্তের মধ্যেই সব আনন্দকে মাটি করে দিল আর কালো ছায়ায় ঢেকে দিল। যাই হোক, ইংরেজিতে লিখেছিলেন, ইংরেজি শব্দ ব্যবহার করে, এটাতে খুব সাবধানে লিখতে হয় আসলে, আর আমাদের খুব সময় নিয়ে পড়তে হয়, পড়তে বেশ ঝামেলা হয়। যাই হোক, আমি তারপরে মেলটা পড়লাম। অ্যান্ড thanks আপনার ইমেইল পাঠানোর জন্য এবং আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই ঘটনাটি পাঠানোর জন্য। এবং মেইলের বাকি অংশটুকু আমি এখনো দেখছি, ওটুকু পড়িনি আসলে। আছে যে রাসেল ভাই, এই দুনিয়ায় অনেক কিছুই ঘটে যার কোনো বর্ণনা নেই, মানে ব্যাখ্যা নেই হবে আশা করি। এবং এই ছিল আমার ঘটনা, ভালো লাগলে পড়ে শোনাবেন। এই তো যাই হোক, আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। শুনে ফেললাম ঘটনাটি। আমার কাছে রয়েছে আরো একটা ইমেল, সেই ইমেলটি পড়বো। শুনছেন সব সময় রেডিও ফুর্তি, আর চলছে Bhoot FM haunted by Airtel.
যিনি ঘটনা লিখছেন তিনি লিখছেন, হাই রাসেল ভাইয়া, তোমাকে জিজ্ঞাসা করবো না তুমি কেমন আছো, কারণ তুমি সবসময় ভালোর দলে। যাই হোক, কথা না বাড়িয়ে কাহিনীতে যাই। আমি নাফিস। এটা 3 ফেব্রুয়ারি 2012-র ঘটনা। আমার খালামণি অনেক অসুস্থ ছিল, তাই তাকে দেখতে গিয়েছিলাম মিরপুরে। আমি, বাবা, আপু আর আমার মা গিয়েছিলাম। আমরা বৃহস্পতিবারে সেখানে যাই। বাবার কাজ ছিল বলে শুক্রবারে বাসায় চলে আসার চিন্তা করলো। এখানে বলে নেই আমাদের বাসা উত্তরাতে। তো যথারীতি আমরা বেরিয়ে যাই, যদিও বের হতে অনেক দেরি হয়ে যায়, রাত 1:12 AM এবং রাত 1টার দিকে, 1:12-র দিকে আমরা বের হই। আমরা সবাই গাড়িতে ছিলাম, বাবা গাড়ি ড্রাইভ করছিল, আমরা ভালো মতো আসছিলাম। কিন্তু বলে নেই যে আমি যখন এয়ারপোর্ট রোডে আসলাম তখন আমার আজব একটা অনুভূতি হলো। ভাবলাম ঘুম আসছে তাই খারাপ লাগছে। 2 মিনিটের মধ্যে দূরে একটা মেয়েকে দেখলাম। মেয়েটা অনেক সুন্দর ছিল। আচ্ছা না, কিছু মেয়ে দূর থেকে অনেক সুন্দর লাগে ওই রকম। যাই হোক, বাবাকে বললাম, বাবা বলল ও কিছু না। আমি তখন বললাম যে মনে হয় কোনো একটা প্রবলেম আছে। বাবা বলল চুপ থাকতে। আমি একটু ভয় পেলাম। বাবা বলে গাড়ির টান উঠছে না, মনে হচ্ছিল পেছনে কোনো একটা ভারী জিনিস বোঝাই করা আছে। আবার ঠিক হয়ে গেল। আমি গাড়িতে ঝিমাচ্ছিলাম, এর মধ্যে হঠাৎ বাবা মারাত্মক ব্রেক করলো এবং আমি সিট বেল্ট পরা ছিলাম না, তাই সামনে ছিটকে যাই। রাগে বাবাকে বললাম কি হয়েছে, ফাঁকা রাস্তায় কেউ কখনো ব্রেক করে? তারপরে বাবা বলল সে নাকি একটা মেয়েকে রাস্তার মাঝখানে গাড়ির সামনে হঠাৎ দেখেছে। বাবা এবং আমরা সবাই ঘাবড়ে যাই এবং গাড়িতে পোড়া একটা গন্ধ আসছিল। এখানে শেষ হতে পারতো, কিন্তু হয়নি। বাসার কাছে আসতেই গন্ধটা আর ছিল না। বাসায় এসে দেখি যে গাড়ির চাকার হাওয়া একদম নেই, যেখানে বাবা তার আগের দিন গাড়ি সার্ভিসিং করিয়েছিল। এবং আমরা সবাই হতবাক হয়ে গিয়েছিলাম। এই ছিল আমার কাহিনী। আমার কাছে এটার কোনো ব্যাখ্যা নেই। যদি ভালো লাগে তাহলে পড়ে শোনাবেন। হ্যাঁ, আমরা পড়ে শোনালাম আপনার কাহিনীটি এবং আমাদের ভালো লেগেছে। আশা করছি যে এরকম আপনাদের কাছে ভবিষ্যতে আরো অনেক কাহিনী আমরা পাবো এবং আশা করতে পারি যে আপনারা ঘটনাটা পাঠাবেন। আর সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিই, শুনছেন সবসময় রেডিও ফুর্তি চলছে Bhoot FM haunted by Airtel. আপনাদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। কালকে ঈদ, পবিত্র ঈদ উল আজহা। আমরা দুটা ঘটনা শুনছিলাম, দুটো ঘটনাই গাড়ি রিলেটেড। প্রথমটা হচ্ছে মোটরসাইকেলে অনেক স্পিড ওঠানো হয়েছিল, কিন্তু আমি যেটা বলবো যে ঘটনা ঘটুক আর না ঘটুক, এরকম ধরনের স্পিডে অবশ্যই আপনারা বাইক চালাবেন না। আর দ্বিতীয়টা ছিল গাড়ি, এবং গাড়িতে যেটা উনি যেটা বলছিলেন যে সিট বেল্ট পরেননি, তো আমি বলবো যে গাড়িতে ওঠার সময় অবশ্যই অবশ্যই আপনি সিট বেল্ট পরবেন। এটা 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 খুবই জরুরি, এটা খুবই জরুরি। আর আরেকটা জিনিস বলে রাখি, যেহেতু কোরবানির ঈদ, আমরা আমাদের শহরটাকে পরিষ্কার রাখবো এবং অবশ্যই আমরা মাংস মানে গরু কোরবানির পরে তারপরে রক্ত, তারপরে যে সমস্ত আরো যা কিছু আছে সেগুলো ময়লা আবর্জনা যা আছে সব মাটি চাপা দিয়ে দেবো এবং আমরা যেন আমাদের এই সুন্দর ঢাকা শহরটাকে দুর্গন্ধময় এবং বিচ্ছিরি না করে তুলি, সেই প্রত্যাশা থাকবে সবার কাছে। এবং যেখানেই হোক না কেন কোরবানি, সেটা বাংলাদেশের যে প্রান্তেই হোক না কেন, সব আপনার প্রিয় শহরটাকে আপনি নোংরা করবেন না, সেটাই আশা করব। যাই হোক, আমরা এখন চলে যাব আবারও ঘটনা। যাই হোক, আমরা চলে যাব আবারও ঘটনায় এবং আমাদের কাছে আরো একটি ঘটনা রয়েছে এই মুহূর্তে, যিনি স্টুডিওতে উপস্থিত থাকতে পারেনি কিন্তু আমাদের ঘটনা পাঠিয়েছেন, তার ঘটনাটি আমরা এখন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি।
মোহাম্মদ রাসেল কাহালু বগুড়া থেকে এই ঘটনাটি আমাদের পাঠিয়েছেন এবং তিনি বলছেন, ঘটনাটি আমার মায়ের মুখ থেকে শোনা, এটি আমার মামার ঘটনা। গ্রামের লোকজন কুসংস্কারে বিশ্বাসী, তাই তারা শিশু জন্মের পরে 7 দিন পাহারা দেয়। এদের ধারণা যদি তারা ঘুমিয়ে পড়ে বা অসাবধান হয় তাহলে খুব বড় ক্ষতি হবে। এই ক্ষতি করবে এক ধরনের চোর বা চুন্নি, এবং তাদেরকে মানুষ দেখতে পায় না। মা বলছিল তার মামা যখন জন্মগ্রহণ করে তখন কয়েকজন ব্যক্তি তাকে পাহারা দেওয়া শুরু করলো এবং কিছুক্ষণ পরে অন্ধকার নেমে এলো এবং ঘটনাটি যেহেতু যুদ্ধের কিছুদিন পরে, সেহেতু সে সময় বিদ্যুৎ ছিল না, আর তাই ব্যবহার করা হয়েছিল হারিকেন। মাগরিবের পরে এবং এশার আগে সময়ে হঠাৎ একটি কাণ্ড ঘটে গেল। হ্যারিকেনটি আপনা আপনি নিভে গেল। আর আমার মায়ের নানা বাহির থেকে চিৎকার করে বলল, হায় হায়, একই সর্বনাশ হলো, হ্যারিকেনটি নিভল কেন? তড়িঘড়ি করে হ্যারিকেনটি জ্বালানো হলো এবং সকলে নিশ্চিত হলো যে সন্তানের কোনো ক্ষতি হয়নি, তাই তারা এটা নিয়ে আর ভাবলো না। কিন্তু হায়, এখান থেকে ঘটনা শুরু। এই সামান্য সময়ে কয়েক সেকেন্ডের মধ্যে যা হওয়ার হয়ে গেছে। পরের দিন সকাল থেকে বাচ্চাটি জ্বর হতে শুরু করলো, ক্রমশ জ্বর বাড়তে লাগলো এবং গায়ের রং পাল্টাতে শুরু করলো। অনেক ডাক্তার দেখানো হলো, কিন্তু তারা রোগ ধরতে পারল না। অবশেষে এর কয়েকদিন পর এক ফকিরের শরণাপন্ন হলেন তারা। আমার বড় নানা, আমার মায়ের নানা। ফকিরটি এসে এই শিশুটিকে ভালো করে দেখলেন এবং আদেশ দিলেন তাকে একটা বড় একটা কড়াই আনতে। কথা মতো কড়াই, তাই সেই কাজ করা হলো, কড়াই আনা হলো। এবার বললেন এই কড়াইয়ে শিশুটিকে নিয়ে এই কড়াইয়ে পানি গরম করতে। পানি গরম করা হলো। যখন পানি টকবক করে ফুটছে তখন ওই ছোট শিশুটিকে নিয়ে আসতে আদেশ দেওয়া হলো। কথা মতো কাজ হলো। শিশুটিকে ফকিরের কোলে এনে দেওয়া হলো। তখনই ঘটল এক হৃদয় বিদারক ঘটনা। শিশুটিকে নিয়ে কড়াইয়ের পাশে কয়েক পাক ঘুরলেন ফকির এবং কি যেন বলছিলেন ওই শিশুটিকে। এক পর্যায়ে ফকির রাগ হলেন এবং শিশুটিকে কড়াইয়ের গরম পানির মধ্যে ছেড়ে দিলেন। সবাই হতবাক এই কাণ্ড দেখে এবং মায়ের নানি অজ্ঞান হয়ে গেলেন এবং মায়ের নানা ফকিরকে বকাবকি শুরু করলেন। কিন্তু একই কাণ্ড, কড়াইয়ের মধ্যে শিশুটি নেই, শুধু একটি পুরো বাঁশের টুকরা ছিল। ফকিরটি একটু মুচকি হাসলেন এবং কিছু দূরে একটা তেঁতুল গাছের দিকে ইশারা করলেন। আর উপস্থিত সবাই অবাক এই কাণ্ড দেখে। ওই গাছে একটি মেয়ে ওই শিশুকে কোলে নিয়ে বসে আছে। ফকির আদেশ করলেন ওকে পেরে নিয়ে আসার জন্য, কিন্তু কারো সাহস হলো না। অবশেষে ফকিরের আদেশে গাছ থেকে ওকে পেরে নিয়ে আসলেন মার বড় মামা। মেয়েটি শুধু তাকিয়ে রইল, কোনো বাধা দিল না বা কোনো কথা বলল না। পরে ফকির ওই রাতের কথা বললেন যে রাতে হ্যারিকেন নিভিয়েছিল এবং একে চুরি করে নিয়ে যাচ্ছিল বাচ্চা সেজে ওই চোর। এটি কোনো মিথ্যা ঘটনা নয়, কোনো উপকথা নয়, এটি সত্য ঘটনা যা আমার মা আমার নানির কাছ থেকে শুনেছে। যাই হোক, এই ছিল ঘটনা এবং সেই ঘটনাটি আমি আপনাদেরকে পড়ে শোনালাম। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। একের পর এক ঘটনা শুনিয়ে যাচ্ছি আপনাদের। আমরা এখন আরো একটা ইমেইল পড়বো। সেই ইমেইলটি আমাদের পাঠিয়েছেন অর্ণব চৌধুরী, অর্ণব, সাদ্দাম মার্কেট, তুষারধারা থেকে, এবং আমি তার ঘটনাটি পড়ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি জানি আপনি সবসময় ভালো থাকেন এবং ভালোর দলে, আর আমি সবসময় ভালো থাকার চেষ্টা করি। আমি এখন যেটা শেয়ার করব তা হলো আমার দেখা সত্য একটা ঘটনা। আমি ভূত সংক্রান্ত কোনো বিষয়ে ঘটনা বা কাহিনী বলতে নারাজ, তাই ব্যাপারটি বলছি। ব্যাপারটি হলো আমাদের তোলারাম বিশ্ববিদ্যালয়ের এখন আচ্ছা আচ্ছা, পাশের একটা বিল্ডিং এবং পাঁচতলা একটা বিল্ডিং, সেই বিল্ডিং এর তৃতীয় তলার ডান পাশের রুমকে কেন্দ্র করে। আমি আর আমার বন্ধু সিয়াম তৃতীয় তলায় ডান পাশের রুমে থাকি। দু রুম, রান্নাঘর আর ওয়াশরুম নিয়ে এই ফ্ল্যাটটা। আমি গত 15/10/12 12 তারিখে 8টায় ঘরে ফিরি এবং ঘরে নক করতেই সিয়াম দরজা খোলে। দরজা খোলার পর দেখি ঘর পুরো অন্ধকার এবং সিয়ামের হাতে একটা ছুরি। আমি বললাম, কিরে, ঘর অন্ধকার করে হাতে ছুরি নিয়ে কেন? সিয়াম কোনো উত্তর দিল না, সে তার ঘরে চলে যায়। আমি তার পেছন পেছন যাই। তার ঘরে যাবার পর সে আমার সামনে তার বাম হাত দিয়ে তার চুল ধরে ও ডান হাত দিয়ে ছুরি দিয়ে তার নিজের গলা কেটে ফেলে। বাম হাত দিয়ে চুল সহ মাথাটা আমার সামনে ধরে, তা দেখে আমি জ্ঞান হারিয়ে ফেলি। তারপর আমি আর কিছু জানি না। জ্ঞান ফেরার পর শুনি তা সিয়ামের মুখ থেকে, যা শুনি তা সিয়ামের মুখ থেকে। সিয়াম রাত 11টায় ঘরে ফিরে দেখে আমি আমার ঘরে অজ্ঞান হয়ে পড়ে আছি। রাত 1টায় আমার জ্ঞান ফিরলে আমি দেখি আমার সামনে সিয়াম ও পাশের ফ্ল্যাটের আন্টি ও আঙ্কেল। সিয়াম বলে, তুই ঘরে ঢুকলি কি করে? চাবি তো আমার কাছে, তুই তো চাবি না নিয়েই চলে গিয়েছিলি। আমি বললাম, তুই তো দরজা খুললি। সিয়াম বলে, আমি 11টায় ঘরে ফিরে দেখি তুই অজ্ঞান হয়ে পড়ে আছিস। সিয়াম বলল, তুই জ্ঞান হারালি কি করে? আমি ওকে সব বললাম। ও সব শুনে বলল, আমি রাত 11টায় ঘরে ফিরি। এখন প্রশ্ন হলো, দরজা খুললো কে, ঘরে কে ছিল, আর আমি ওর ঘর থেকে আমার ঘরে কিভাবে আসলাম? এখন আর আমরা ওই বাড়িতে থাকি না, রানা এবং মেসে থাকি এখন আমরা। ঈদের পর বাড়ি বদলাবো। আমি আর সিয়াম তোলারাম বিশ্ববিদ্যালয়ে হিসাব বিজ্ঞানের চতুর্থ বর্ষের ছাত্র। আশা করছি ঘটনাটি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, ঘটনাটি আমাদের ভালো লেগেছে এবং আমরা ঘটনাটি পড়ে ফেলেছি। Thank you আপনার ঘটনা পাঠানোর জন্য। আরো একবার জানিয়ে দিই, শুনছেন সবসময় রেডিও ফুর্তি চলছে Bhoot FM haunted by Airtel. আপনাদেরকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি আমি রাসেল। আর সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের ইমেল অ্যাড্রেসটি ভূত এফএম এ আপনারা অবশ্যই আপনাদের ঘটনাগুলো পাঠিয়ে দেবেন এই ঈদের ছুটিতে। bhootfm@radiofoorti.fm হচ্ছে আমাদের অ্যাড্রেস এবং আমাদের অ্যাড্রেসটির স্পেলিংটি হচ্ছে BHWTFM@RADIO।